কাজী নজরুল ইসলামের পাপ কবিতাটি মূলত মানব জীবনের পাপ পুণ্যের চিরাচরিত ধারণা এবং ধর্মীয় গোঁড়ামির প্রতি এক প্রতিবাদ। কবিতাটিতে কবি প্রচলিত ধারণাকে প্রশ্ন করেন, প্রকৃত পাপ কি এবং কার উপর তা বর্তায়? তিনি মানবতাবাদী দৃষ্টিভঙ্গি থেকে সমাজের তথাকথিত পাপী ব্যক্তিদের প্রতি সহানুভূতি ও ক্ষমাশীলতার বার্তা দেন এবং তাদেরও আপনজন হিসাবে গণ্য করার আহ্বান জানিয়েছেন। নমস্কার বন্ধুরা, আমার আজকের নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা পাপ। সাম্যের গান গাই, যত পাপি তাপি সব মোর বোন, সব হয় মোর ভাই। এ পাপ মুলুকে পাপ করেনি কো কে আছে পুরুষ নারী? আমরা তো ছাড় পাপে পঙ্কিল পাপীদের কাণ্ডারি। 33 কোটি দেবতার পাপে স্বর্গ সে টলমল, দেবতার পাপ পদ দিয়া পশে স্বর্গে অসুর দল। আদম হইতে শুরু করে এই নজরুল তক সবে, কম বেশি করে পাপের ছুরিতে পুণ্যে করেছে যবে। বিশ্ব পাপস্থান, অর্ধেকের ভগবান আর অর্ধেক শয়তান। ধর্মান্ধরা শোনো, অন্যের পাপ গণিবার আগে নিজেদের পাপ গোনো। পাপের পঙ্কে পূর্ণ পদ্ম, ফুলে ফুলে হেথা পাপ, সুন্দর এই ধরা ভরা শুধু বঞ্চনা অভিশাপ। এদের এড়াতে না পারিয়া যত অবতার আদি কেহ, পুণ্যে দিলেন আত্মা ও প্রাণ, পাপেরে দিলেন দেহ। বন্ধু কহিনী মিছে, ব্রহ্মা বিষ্ণু শিব হতে ধরে কমে নেমে এসো নিচে। মানুষের কথা ছেড়ে দাও, যত ধ্যানী মুনি ঋষি যোগী, আত্মা তাদের ত্যাগী তপস্বী, দেহ তাহাদের ভোগী। এ দুনিয়া পাপশালা, ধর্মগাধার পৃষ্ঠে এখানে শূন্য পুণ্য ছালা। হেতা সবে সমপাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি।
জবাবদিহির কেন এত ঘটা যদি দেবতাই হও? টুপি পরে টিকি রেখে সদা বলো যেন তুমি পাপী নও। পাপী নও যদি কেনই ভরং টেটমার্কার ধুম? পুলিশি পোশাক পরিয়া হয়েছ পাপের আসামি গুম। বন্ধু, একটা মজার গল্প শোনো। একদা অপাপ ফেরেশতা সব স্বর্গ সভায় কোনো এই আলোচনা করিতে আছিল বিধির নিয়মে দোষী। দিন রাত নাই এত পূজা করি, এত করে তাঁরে তুষি, তবু তিনি যেন খুশি নন, তার যত স্নেহ দয়া ঝরে পাপ আসক্ত কাদা ও মাটির মানুষ জাতিরই পরে। শুনিলেন সব অন্তর্যামী হাসিয়া সবারে কন, মলিন ধুলার সন্তান ওরা বড় দুর্বল মন। ফুলে ফুলে সেটা ভুলের বেদনা, নয়নে অধরে সাপ, চন্দনে সেটা কামনার জ্বালা, চাঁদে চুম্বন তাপ। হেতা কামিনীর নয়নে কাজল, শনিতে চন্দ্রহার, চরণে লাক্ষা ঠোঁটে তাম্বুল, দেখি মরে আছে মার। প্রহরী সেখানে চোখা চোখ নিয়ে সুন্দর শয়তান, বুকে বুকে সেদা বাঁকা ফুলধনু, চোখে চোখে ফুলবান। দেবদূত সব বলে, প্রভু মোরা দেখিব কেমন ধরা, কেমন সেখানে ফুল ফোটে যার শিয়রে মৃত্যু জরা। কহিলেন বিভু, তোমাদের মাঝে শ্রেষ্ঠ যে দুইজন, যাক পৃথিবীতে দেখুক কি ঘোর ধরণীর প্রলোভন। হারুত মারুত ফেরস্তাদের গৌরব রবি শশী, ধরার ধুলার অংশী হইল মানবের গৃহে পশি। কায়ায় কায়ায় মায়া বুলে হেতা, ছায়ায় ছায়ায় ফাঁদ, কমল দিঘিতে 700 হয়েছে এক আকাশের চাঁদ। শব্দ গন্ধ বর্ণ হেতায় পেতেছে অরুণ ফাঁসি, ঘাটে ঘাটে হেতা ঘট ভরা হাসি, মাঠে মাঠে কাঁদে বাঁশি। দুদিনে আতসী ফেরস্তা প্রাণ ভিজিল মাটির রসে, সফরি চোখের চটুল চাতুরি বুকে দাগ কেটে বসে। ঘাগরি ঝালকি গাগরি ছলকি নাগরি জোহরা যায়, স্বর্গের দুধ মজিল সে রূপে বিকাইল রাঙা পায়। অধর আনার রসে ডুবে গেল দোজখের মার ভীতি, মাটির সোরাহি মাস্তানা হলো আঙুরি খুনে তিতি।
কোথা ভেসে গেল সংযম বাঁধ বারণের বেড়া টুটে, প্রাণ ভরে পিয়ে মাটির মদিরা ওষ্ঠ পুষ্প পুটে। বেহেস্তা সব ফেরেস্তাদের বিধাতা কহেন হাসি, হারুতে মারুতে কি করছে দেখ ধরণী সর্বনাশী। নয়না এখানে জাদু জানে সখা, এক আঁখি ইশারায় লক্ষ যুগের মহাতপস্যা কোথায় উবিয়া যায়। সুন্দর বসুমতী চিরযৌবনা দেবতা ইহার শিব নয় কামরতি।